হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। আর তোমরা যদি ভালো না থাকো তাহলে আমি ভালো থাকি কি করে? তা চলো আজকে তোমাদেরকে এমন একটা জায়গা দেখাবো, তোমাদের খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো, ভালো ভালো লাগলেও বলবে, ভালো না লাগলেও বলবে, ঠিক আছে? কমেন্ট বক্সে জানিও। আর আমাদের দিকে আমাদের দিকে জল হয়েছে, তো দুদিন ধরেই জল হচ্ছে। তো চলো তোমাদেরকে জায়গাটা দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ এটা আশ্রম, এটা মনস্তলা। আর এই দেখো চলে এলাম গঙ্গার ধার, যেখানে হাজার হাজার লোক চান করতে আসে প্রত্যেকটা দিন। এই দেখো চান করে সব চলে গেল একজন। এই দেখো কতটা জল বেড়ে গিয়েছে, দুদিন ধরে সমানে জল হলে তো জল বাড়বেই। চলো দেখাই। এই দেখো একজন স্নান করছে, সে গঙ্গা স্নান করছে। দেখো কি মেঘ করে আছে, কিছুক্ষণের পরেই জল আসবে। আবহাওয়াটা ঠিক ভালো নেই। এই দেখো দেখতে পাচ্ছ কেমন মেঘ করে আছে। গঙ্গার ধারগুলো কত সুন্দর না? এটা হচ্ছে গঙ্গার ওপার। এই দেখো একজন স্নান করছে, সাঁতার কাটছে। এই দেখো কতটা সুন্দর লাগছে। এই দেখো আমি পা ধুচ্ছি। জল অনেকটাই বেড়েছে দেখা যাচ্ছে, আবার একটু জল হলে সিঁড়িটা ডুবে যাবে।
বলে আমাদের রাস্তায় জল উঠে যায়।
আমাদের রাস্তায় জল উঠে যায়, তো এইভাবে জল পড়তে থাকলে জল উঠে যাওয়ারই সম্ভাবনাটা আছে বেশি।
বলে প্রতি বছর বর্ষায় আমাদের আশ্রমের সামনে জল উঠে যায়।
এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি দেখো আমি বসে আছি, এর পেছনে দেখতেই পাচ্ছ এটা শ্মশান। তো এটা সবার জন্য নয়, শুধু ব্রাহ্মণদেরই এটা শ্মশান। এখানে ব্রাহ্মণদেরই মানুষ পোড়ানো হয়। আর আমাদের শ্মশান হচ্ছে।